দেওয়া হবে। টিম ক্যাপ্টেন ও টিম ম্যানেজারকে জানাই, আপনারা আপনাদের টিম নিয়ে রিজার্ভ বেঞ্চের কাছে চলে আসুন।
দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা এক এক গোলে অমীমাংসিতভাবে শেষ হয়েছে। একদিকে রয়েছে বিকুটি আলিয়া ক্লাব, অপরদিকে রয়েছে বড় চাকা একাদশ। দেখা যাক কোন দল জয়লাভ করে ট্রাইব্রেকারে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে।
কৈলাগোদান্না তিন নম্বর খেলো Mohanlal Hansda and
প্রথমে বিকুটি আলিয়া ক্লাব এক গোলে এগিয়ে গেছিল,
son versus Champuni বন্ধু একাদশ।
দ্বিতীয় অর্ধের অন্তিম মুহূর্তে গোলটি পরিশোধ করে বড় চাকা বন্ধু একাদশ। দেখা যাক তারা ট্রাইব্রেকারে সে জয়টা আনতে পারে কিনা।
চল্লিশ হাজার টাকা ফুটবল ধামাকা, পরিচালনায় বাসুদেবপুর চাঁদ ভৈরব ক্লাব।
প্রথম শট বড় চাকা বন্ধু একাদশ, অপরদিকে সেভ করছে বেগুডি আলিয়া ক্লাবের গোলরক্ষক দেবু। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা।
এন্ট্রি ফি তেইশশো এক টাকা।
আঙ্গারিয়া নিউ শিশু সংঘের ময়দান থেকে দেখতে পাচ্ছ দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা।
ফাইনালে বিজয়ী দলকে পনেরো হাজার টাকা ও একটি ট্রফি দেওয়া হবে।
দুর্দান্ত সেভ, ডান দিকে চাপে দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক দেবু, অর্থাৎ গোল করতে পারলো না বড় চাকা বন্ধু একাদশের প্লেয়ার।
ফাইনালে বিজয়ী বিজিত দলকে এগারো হাজার ও একটি ট্রফি দেওয়া হবে। সেমিফাইনালে দুটি ফান্দ্র।
বেগুডি আলিয়া ক্লাবের হয়ে প্রথম শট মারতে আসছে সোহান। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত বড় চাকা বন্ধু একাদশের গোলরক্ষক। প্রথমে এগিয়ে গেছিল বেগুডি আলিয়া ক্লাব, পরবর্তীকালে বড় চাকা গোলটি পরিশোধ করে। দুর্দান্ত শট এবং গোল করে দিল সোহান। এই মুহূর্তে খেলা ফলাফল বিগুডি আলিয়া ক্লাব এক এবং বড় চাকা বন্ধু একাদশ zero.
Seventy two sports corner, Gram road, Bankura.
বড় চাকার হয়ে দুই নম্বর শট মারতে আসছে আট নম্বর জার্সিদের প্লেয়ার।
এখানে খেলার জাতীয় সরঞ্জাম সুলভ মূল্যে পাওয়া যায়।
অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু, আগের বল দুর্দান্ত সেভ করেছে, দেখা যাক এই বল সেভ করতে পারে কিনা। দুই নম্বর শট বড় চাকা বন্ধু একাদশ,
Mohanlal Hansda and son team manager, আপনি আপনার টিমকে রিজার্ভ বেঞ্চের কাছে নিয়ে আসুন।
দুর্দান্ত শট এবং গোল করে দিল আট নম্বর জার্সিদের প্লেয়ার বড় চাকা বন্ধু একাদশের। বিগুডি আলিয়া ক্লাবের হয়ে দুই নম্বর শট মারতে আসছে পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার কাড়া। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত বড় চাকার গোলরক্ষক। দুই নম্বর শট বেগুটি আলিয়া ক্লাব। এই বল গোল হলো না, পোস্টে লেগে বল বাইরে চলে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল সমতায় ফিরল এক এক। দুটি দল দুটি করে শট মেরেছে, কিন্তু একটি করে গোল করেছে দুই দলই। দেখা যাক, ভাগ্য মনে হয় কিছুটা বড় চাকার দিকে সহায় দিচ্ছে। দেখা যাক খেলার অন্তিম মুহূর্তে রেজাল্ট কী হয়। বড় চাকার হয়ে তিন নম্বর শট, তিন নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু।
এই বল গোল হলো না, গোল পোস্টের বাইরে মেরে দিল। অর্থাৎ তিনটি বলে মাত্র একটি গোল করেছে বড় চাকা বন্ধু একাদশ। বেগুড্ডির হয়ে তিন নম্বর শট, তিন নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক, আগের বল তারা গোল করতে পারেনি, পোস্ট লেগে বল বাইরে গেছিল, এই বল থেকে গোল আসে কিনা সেটাই দেখার। অপরদিকে প্রস্তুত বড় চাকার গোলরক্ষক। এই বল পোস্টে লেগে গোল হয়ে গেল। কিছুটা ভাগ্য সহায় দিল বলবো বিগুড্ডি আলিয়া ক্লাবের এই প্লেয়ারের। প্রথম বল তারা এর আগের বলটি পোস্টে লেগে বল বাইরে চলে গেছিলো, কিন্তু এই বলটি পোস্টে লেগেই গোল হয়ে গেল। বড় চাকার হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক দেবু। এখনও মাত্র একবার পরাস্ত হয়েছে তিনটি শটের মধ্যে। চার নম্বর শট, বড় চাকা বন্ধু একাদশ। এই বল আবারও বাইরে মেরে দিল। কিছুটা গোলরক্ষকের ভেলকির কারণে হয়তো তারা মিস করছে। দেবু লাইন থেকে একটুখানি সাইড করে দাঁড়াচ্ছে, সেখানেই তারা মিস করছে। বিগুডির হয়ে চার নম্বর শট নাসিম। এই বল তারা গোল করলে দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে।
Mohanlal Hansda and son team manager, আপনি আপনার টিমকে রেজাফরিদের কাছে নিয়ে আসুন।
অপরদিকে এই বলকে সেভ করতে হবে এবং পরের বল গোল এবং পরের বল আবারও সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। বড় চাকা বন্ধু একাদশ। দেখা যাক চার নম্বর শট, বিগুডি আলিয়া ক্লাব, ছয় নম্বর জার্সিদের প্লেয়ার নসিম। গোল করতেই হবে, তবেই তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। এই বল গোল হলো না, দুর্দান্ত সেভ করলো গোলরক্ষক বড় চাকা বন্ধু একাদশের। এখনও তারা ম্যাচে টিকে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে খেলার ফলাফল চারে এক বড় চাকা বন্ধু একাদশ আর চারে দুই বিগুডি আলিয়া ক্লাব। বড় চাকার হয়ে পাঁচ নম্বর শট, এই বল তাদের গোল করতেই হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে থাকা বিগুডি আলিয়া ক্লাবের গোলরক্ষক দেবু যদি এই বল সেভ করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। পাঁচ নম্বর শট, দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো বড় চাকার, মাফ করবেন বিগুডির গোলরক্ষক।
Mohanlal Hansda and son team manager Nikhil Hansda, Mohanlal Hansda.
অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো বিগুডি আলিয়া club.